এসো বেহুলা,
ওগো স্বামী, বলো গো,
দেখেছো আজকের দিনে তোমায় আমি কোথায় এসে দাঁড়িয়েছি?
এ তুমি কোথায় নিয়ে এলে গো স্বামী?
এটা হচ্ছে আমাদের সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর।
হ্যাঁ
এই বাসর ঘরে বাবা রাখার পূর্বে বলে গেছে আজ নাকি আমাদের কালনিশি, তাই কালনিশিতে ঘুমোতে নেই, সারাটি নিশি এই বাসর ঘরের মধ্যে আমাদের নিশি যাপন করতে হবে।
ওগো, কালিসি। হ্যাঁ বলো স্বামী,
কিন্তু বেহুলা, তোমার কাছে একটি কথা আমি জানতে চাই।
বলো।
তোমাকে যে উজানি হইতে চম্পক নগরীর কুলবধূ করে নিয়ে এলাম, নিয়ে আসার পরে তোমার ইহানো বাসর ঘর দর্শন করার পরে ঠিক তোমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে গো? আমি বলবো গানে গানে, তুমি শুনবে কানে, কেমন?
বেশ।
কোন কারিগর বানালো গো স্বামী এই লোহার বদ্ধ বাস ঘর গো প্রাণ দেখিতে সুন্দর লাগে গো। বলো বলো স্বামী আমার, বলো না মারে গো প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
ও, তুমি আজকের দিনে এই বাসর ঘর দর্শন করার পরে কোন কালীগড় দ্বারা নির্মাণ করা হয়েছে সে কথা তুমি জানবে?
হ্যাঁ গো, বলো তো। হ্যাঁ গো স্বামী, বলো গো।
তবে শোনো বেহুলা, আর শোনো শোনো প্রিয় মম বলি যে মারে গো বেহুলা, বিশ্বকর্মায় বানাই বাসর ঘর। দেবশিল্পী বিশ্বকর্মা এই সুন্দর বাসরখানা নির্মাণ করেছে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
আমি কি দেখতে পাই জানো?
কি
পূর্বেতে কি অঙ্কন দেখি বুঝিতে পারি গো প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
ও পূর্বের দিকে সে চিত্রগুলো অঙ্কন করা আছে, নয়নে দর্শন করার পরে চিনতে পারছো না?
হ্যাঁ গো, না গো,
আর পূর্বেতে চিত্র আছে সূর্যের কি রণ বিহুলা বিশ্বকর্মায় বানাই বাসর। শুধু তাই নয় বেহুলা, বাসরকে সৌন্দর্য করতে কিছু কিছু চিত্র চতুর্দিকে কিন্তু অঙ্কন করা আছে, সেগুলো কার জানো?
বলো স্বামী। হ্যাঁ করা রয়েছে, বলো।
আর চতুর্দিকে চিত্র আছে যতই দেব গণ বিহুলা বিশ্বকর্মায় বানাই বাসর ঘর। চতুর্দিকে যেন দেব দেবীগণের চিত্রখানা অঙ্কন করা আছে।
তাদের কাছে মানে কি দান করতাম জানো?
কি দিতে বলো তো?
তাদের যদি কাছে পেলে স্বামী দিতাম কারণ গো প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
শোনো বেহুলা, তুমি হয়তো জানো না, তারা হচ্ছে স্বর্গের দেবতা।
বলো স্বামী। হ্যাঁ,
দেবতারা কখনো তোমার এই অস্ত্র অলঙ্কারে নেবে না।
নেবে না?
সে দেবতা কে নেবে জানো?
কি নিবে গো?
আর চল চল নাম গো বিহুলা বিশ্বকর্মায় বানাই বাসন।
ওগো স্বামী গো, তাদেরকে আমি কাছে চাই না গো।
তবে তবে কি চাও?
চতুর্দিকে দেখিয়ে দিয়েছো দেবদেবীগণ বিরাজ করছে।
সত্যই কি?
আমার মনে বাসনা জেগেছে গো, তোমাকে প্রণাম করে নারীত্ব জীবন ধন্য করতে চাই।
কি বলো তো? আচ্ছা বলো তো বেহুলা, আজকের দিনে আমাকে প্রণাম করে কি হবে বলো দেখি?
বলো স্বামী, আমার নারীত্ব জীবন আমি সফল করতে চাই।
তাই নাকি প্রিয়ে?
হ্যাঁ
আজকের দিনে আমাকে প্রণাম করে তোমার এই সুন্দর নারীত্ব জীবনকে ধন্য করবে?
সত্যি গো,
তাই যদি হয় সুন্দরভাবেও দাঁড়িয়ে আছে, এসো তুমি আমায় প্রণাম করে তোমার নারীত্ব জীবনকে তুমি ধন্য করে নাও।
বেশ তাই হবে গো স্বামী।
না, কি শোনো বেহুলা, তুমি আমার কাছে শোনা। ও তোমার মস্তকে সরে
না স্বামী না,
ও হইয়াছে কিলি কিলি করে বানিয়া রে ঝি, ওই না সরে দেখিয়া ভয় লাগে।
স্বামী গো
শোনো বেহুলা, তুমি আমার কথা শোনো, আমি যে বড় ভয় পাচ্ছি।
তুমি প্রণাম করতে দাও।
তোমার মস্তকে সর্ব কিলি কিলি করে ফুলা, ওই না সর্ব দেখিয়া ভয় লাগে।
না, তুমি প্রণাম করতে দাও স্বামী,
শোনো বেহুলা, তুমি আমার কথা শোনো, তুমি আমায় প্রণাম করো না।
তুমি প্রণাম করতে দাও।
না না না।
ওই না সার গো অভাগিনীর প্রাণনা, আমার সর্বঙ্গের অলঙ্কার জলে গো।
তবে
সর্বাঙ্গের অলঙ্কার আমার অঙ্গে জল জল করে উজ্জ্বল ভাবে প্রকাশিত হয়েছে।
তাই নাকি বেহুলা? তা দেখে আমি সত্যি বড় ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ গো স্বামী,
আমি জানি না বেহুলা, তুমি যখন আমায় প্রণাম করতে আসলে সত্যি সত্যি যেন তোমার রঙে আমি সর্প দেখতে পেয়েছিলাম, যার জন্য আমি বড় ভয় পেয়ে গেছিলাম।
ওগো
বেহুলা, তুমি অভিমান করেছো বলো?
না গো স্বামী, তুমি আমাকে প্রণাম করতে দাও।
সত্য প্রিয়, আজকের দিন তুমি যদি এই বাসর ঘরে অভিমান করতে, কার সঙ্গে আমি এই নিশি যাপন করতাম বলো তো? প্রণাম করবে আমাকে, প্রণাম করে তোমার সত্যি যদি নারীত্ব জীবনকে তুমি ধন্য করতে পারো, আমার মতো কেউ সুখী হবে না, আমার মতো কেউ খুশি হবে না।
বেশ
বেহুলা, এসো প্রণাম করবে, এসো
ওগো মায়েরা, আজ সর্বপ্রথম নারীত্ব জীবনে আমার স্বামীকে প্রণাম করতে চলেছি গো। তা আপনারা সবাই মিলে উলুধ্বনি দিয়ে আশীর্বাদ করবেন। জয় জয় মা মনসা দেবী কি জয়।
আশীর্বাদ করবে বেহুলা, তোমার যেন মনোআশা পূর্ণ হয়।
সত্যি মনের আশা পূর্ণ হয়েছে গো স্বামী।
তাই নাকি বি?
এই নারীত্ব জীবন আমার জন্য শীতল হয়ে গেল গো।
কি বলছো বিয়ে?
হ্যাঁ গো স্বামী,
আজকের দিন আমাকে প্রণাম করে পেরেছ তোমার নারী জীবনকে ধন্য করতে।
হ্যাঁ গো বলো।
কিন্তু জানো বেহুলা, এই বাসর ঘরে বাবার এখন পূর্বে বলে গেছে আজ নাকি আমাদের কালনিশি, তাই এই কালনিশিতে ঘুমোতে নেই, সারাটে নিশি এইভাবে আমাদের জেগে কাটাতে হবে।
হ্যাঁ
চার প্রহরের মধ্যে আমরা দুই প্রহর কেটে দিয়েছি, বাকি রয়েছে আর দুই প্রহর।
ও গো স্বামী,
এই দুই প্রহর, এই দুই প্রহর কি করে কাটাই বলো দেখি বেহুলা?
আমার কাছে কোনো যুক্তি নেই গো।
আমি যুক্তি বের করেছি।
বলো।
আমার বিয়ের আগে আমার বৌদিরা ছিল না, তাদের মুখে আমি শুনেছিলাম, বলেছিল লক্ষিন্দর বাসর ঘরের মধ্যে যদি নিশি যাপন করতে হয়, বাসর ঘরের মধ্যে নাকি পাশা খেলতে হয়।
হ্যাঁ, পাশা? পাশা কি জিনিস গো?
পাশা পাশা খেলা হচ্ছে হার জিতের খেলা।
হারজিত?
অবশ্যই।
তুমি যদি আমাকে শিখিয়ে দাও আমি পাশা খেলতে পারি।
তাই নাকি?
হ্যাঁ গো স্বামী বলো।
কিন্তু বেহুলা, এমনি ভাবে এমনি ভাবে কিন্তু পাশা খেলা হয় না।
তাহলে
পাশা খেলা খেলতে গেলে কিঞ্চিত পরিমাণে কিছু পণ রাখতে হয়।
বলো, এমন কি পণ রাখবো?
আচ্ছা বলো তো, পাশা খেলায় তুমি যদি আজকের দিন এই বাসর ঘরে হেরে যাও, তুমি আমায় কি দান করে বলো দেখি?
হ্যাঁ, তুমি যা চাইবে এই মুক্ত হস্ত আমি দান করবো গো স্বামী।
তাই নাকি গো?
তুমি যদি হেরে যাও এই বদ্ধ বাসর ঘরে তুমি আমাকে কি দান করবে বলো তো স্বামী?
তোমাকে ছুঁয়ে আমি কথা দিচ্ছি বেহুলা, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে শূন্যর দোলায় করে নিয়ে যাব আমার রাজপ্রাসাদে।
হ্যাঁ সত্যি?
সেখানে নিয়ে তোমায় অস্ত্র অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ তোমার সাজিয়ে দেব।
সত্যি বলছো তো? তাহলে চলো আমরা বসে পালঙ্কে পাশা খেলি।
ঠিক আছে, চলো পালঙ্কে বসে বসে খেলি, কেমন? আচ্ছা বলো, তুমি চিট নেবে না পট নেবে?
আমি পট নেবো গো স্বামী।
আর খেলিব খে খেলিব পাশা, ও গো এই না বাসর ঘরে। এক দান দুই দান।
তিন দান হইল গো, তিন দানে পাশা চালাইবে শিব শম্ভুর নামে গো। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
ওগো স্বামী, তোমার কিন্তু পরাজয় হয়েছে, আমার জয় হয়েছে।
হ্যাঁ বলো। সত্যই বেহুলা, প্রথমবারে যেন তোমারই জয় হয়েছে।
কিন্তু তুমি বলেছিলে তুমি যদি হেরে যাও তোমার মালাখানি আমার গলে পরিধান করে দেবে।
কি?
দাও এই মুহূর্তে তোমার মালা।
শোনো শোনো শোনো, তোমাকে আমি কথা দিয়েছিলাম ঠিক, কিন্তু নিশির প্রভাত না হলে আমি যদি তোমার রাজপ্রাসাদে না নিয়ে যাই, কি করে অস্ত্র অলঙ্কার দিয়ে তোমার সর্বাঙ্গ সাজিয়ে দেবো বলো তো?
কথা দিয়েছো। ওগো স্বামী, এই মুহূর্তে খুলে দিতে হবে গো তোমাকে।
না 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 না, এই মালাখানা আমি দিতে পারি না।
তুমি জানো না এই পৃথিবীতে যত নারী রয়েছে সবাদের মনে একটাই লোভ থাকে, কি জানো? অলংকারের প্রতি লোভ।
মানে নারীরা তোমরা খুব লোভী।
হ্যাঁ হ্যাঁ, তাই এই মুহূর্তে অলংকার তোমাকে খুলে দিতে হবে।
শোনো, তোমাকে আমি কথা দিয়েছিলাম, তুমি বোঝার চেষ্টা করো।
বলো। সত্যি?
কথা দিয়েছিলাম নিশি প্রভাত হয়ে গেলে স্বর্ণর দোলাই করে নিয়ে যাবো রাজপ্রাসাদে, সেখানে নিয়ে তোমার অস্ত্র অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ তোমার সাজিয়ে দেবো।
বেশ বেশ, তাহলে আমার দান।
তুমি আবার বাসা চালাবে।
খেলিব খেলিব পাশা এই না বাস ঘরে গো। আর প্রথম দান, দ্বিতীয় দান, তৃতীয় দান হলো গো। আর তৃতীয় দানে চালায় পাশা বিষহরির নামে গো আমি খেলিব পাশা। জয় জয় মা মনসা দেবী কি জয়।
জয় শিব শম্ভুর জয়।
দেখো তো আমার জয় হয়েছে। সকল দেব দেবীগণকে দেখিয়ে দাও তো আমার জয় হয়েছে।
শোনো বেহুলা, এগুলো সব চিত্র, যখন যেমন মূর্তি থাকে কি না, সেরকম চিত্রখানা অঙ্কন করা আছে।
বলো স্বামী। ও হ্যাঁ, মানে তারা জীবিত না?
না না, ওরা তো দেখতেই পারছে না।
তাহলে কার জয় হয়েছে বলো তো?
তুমি ভালোভাবে লক্ষ্য করো,
দেখো আমার জয় হয়েছে, তুমি খুলো।
কার জয় হয়েছে জানো?
আমার জয় হয়েছে, আমার জয় হয়েছে।
আমার জয় হয়েছে। সে দেখো,
না, সত্যি তোমার জয় হয়েছে।
শেষে যেন আমার জয় হয়ে গেল।
ওগো স্বামী,
তুমি কি কথা দিয়েছিলে বলো তো?
তুমি যা চাইবে আমি মুক্ত হস্তে দান করবো গো।
তাই নাকি?
হ্যাঁ
জানো বেহুলা, এই বাসর ঘরের মধ্যে তুমি ছাড়া আর আমি, আমি ছাড়া আর কেউ নেই এই বাসর ঘরের মধ্যে। তাই জানো বেহুলা, তোমাকে যখন এই বাসর ঘরে একা পেলাম, আমার বারবার একটি কথা বলার বলার ইচ্ছে করছে।
বলো স্বামী।
আজকের দিন তুমি আমায় সচ্ছয় প্রেমালিঙ্গন দাও।
না, তুমি এসো না, তুমি তুমি আমার সতীত্ব নষ্ট করো না গো।
ও কথা রাখো না রাখো না প্রিয়ে গো, এসো বেহুলা। ও কথা রাখো না রাখো না প্রিয়ে গো, এসো বেহুলা, এসো।
তুমি এসো না, না গো না,
তুমি রাখো হে বাচন মম, তুমি সাহের ভিয়ারি হানিলে গো মদন বান সহিতে না পারি।
না
এসো বেহুলা,
না।
শোনো বেহুলা, আজকের দিনে এই বাসর ঘরে তুমি যদি আমায় প্রেম আলিঙ্গন না দাও স্বচ্ছায়, তোমার কাছ থেকে কিন্তু আমি জোর করে নিতে বাধ্য।
ওগো স্বামী, আমায় ছুঁয়ো না না স্বামী গো, তুমি এসো না গো। ও তোমার হস্তপদ ভারী, ও প্রাণনাথ সইতে না পারি, আমি নারী সোয়াশের জালি। তুমি এসো না গো। তোমার হস্তপদ ভারী সইতে না পারি, আমি নারী সোয়াশের জালি গো স্বামী।
তাই নাকি বেহুলা?
হ্যাঁ
এত সুন্দর তোমার নারীত্ব জীবনকে সামান্য এক সসের জালের সঙ্গে তুলনা করছো,
হ্যাঁ গো স্বামী,
তাই নাকি? জানো প্রিয়, সসের জালের সঙ্গে যখন তুমি নিজেকে তুলনা করলে, আমার কি বলার ইচ্ছে করছে জানো?
বলো।
ওই না কচি শশা খেলে প্রিয়ে যেমন আমার লাগে ভালো, ওই আবার সেই শশা পেকে ফেলে না লাগে যে ভালো।
না
যেমন কাঁচাতে শশাখানা ভালো লাগে, পেকে গেলে আর তা ভালো লাগে না।
ওগো
তাই এসো এসো, আমার এই তপ্ত প্রাণকে তুমি শীতল করো।
না, দাঁড়াও, তোমাকে কয়েকটি কথা বলে রাখি।
কি বললো?
ছোটতে লাগাও বৃক্ষ, স্বামী গো গড়ায় ঢালো জল, বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায় ফল। ছোটতে লাগাও বৃক্ষ, গোড়ায় ঢালো জল, বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায় ফল।
তাই নাকি?
হ্যাঁ গো স্বামী।
তুমি এত ছলনা করতে পারো, এ কথা কিন্তু আমি জানতাম না, না হলে তোমাকে আমি বিবাহই করতাম না।
ও গো স্বামী, ও গো না,
কিন্তু জানো বেহুলা, তুমি যে কথা আমায় বললে তার উত্তর আমি দিচ্ছি কেমন?
বলো।
আর ছোট লাগালাম বৃক্ষ, বৃক্ষের গোড়ায় ঢালিলাম জল, সে না বৃক্ষ বড় হয়ে যদি না দেয় ফল। যেমন কোন কোন বৃক্ষ কিন্তু ফলও দেয় না, যেমন বাস বৃক্ষ, পান বৃক্ষ কখনো ফল দেয় না প্রিয়,
ও গো স্বামী, কোন কোন বৃক্ষে যদি ফল ভক্ষণ করতেই হয়, কিছু সময় ধরতে হয়, কিছু অপেক্ষা করতে হয় গো, সহজে ফল ভক্ষণ করা যায় না গো স্বামী।
তাই নাকি? এই শোনো বেহুলা, কি
তাই তোমাকে আরেকটি কথা বলে রাখি, আর কাঁচা ডালিম খেলে প্রাণনাথ মুখে লাগে কষ, পাকা ডালিম খেলে প্রাণনাথ মুখে আসে রস।
ওই আবার কাঁচা ডাব কাঁচা নারকেল কাঁচা গুয়া পান, কি আবার সে বস্তু খেলে পিয়ে অমৃতের সমান। যেমন কাঁচা ডাব কাঁচা নারকেল কাঁচা গুয়া পান, সেসব বস্তু খেলে যেন অমৃতের সমান।
ওগো ওগো,
আর দেখিতে সুন্দরী তুমি মহাকালের ফল, কি আবার ভিতরে কুস্তিত তোমার উপরে উজ্জ্বল। ঠিক যেন দেখতে দেখতে ওই মহাকালের ফল, ভিতরে কুস্তিত তোমার উপরে উজ্জ্বল,
কমল কলিতে পুষ্প আমি মধুহীন, ভ্রমণ না যায় উঠো কোনোদিন। যদি পুষ্প বিকশিত হয় তাহার সন্ধান গিয়ে ফুলের মধু খেয়ে মজা পায় ভ্রমর।
তাই নাকি?
হ্যাঁ গো বলো।
শোনো বেহুলা, তোমার আমি কোনো কথাই শুনতে চাই না। আজকের দিনে তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। এসো এসো, তুমি আজকের দিনে তুমি আমার সচ্ছা প্রেম আলিঙ্গন না দাও, তোমার কাছ থেকে জোর করে নেব ওই প্রেম।
না না, হস্তে ধরি পায়ে পড়ি বলি যে তোমারে, আজকের নিশীতে প্রাণনাথ ছেড়ে দাও আমারে। ওগো স্বামী, যে বা নারী বদ্ধ বাসর ঘরে দেই আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা রয়েছে বিধবার লক্ষণ।
তাই নাকি বেহুলা?
আমি কত তপস্যার ফলে তোমাকে আমি স্বামী রূপে পেয়েছি গো, আমি তোমাকে হারাতে পারবো না।
তোমাকেও আমি হারাতে চাই না বেহুলা।
ওগো স্বামী,
বাবার মুখে শুনেছিলাম তুমি নাকি মহাসতী, তাই আজকের দিন বাসর ঘরে তোমাকে পরীক্ষা করছিলাম, সে পরীক্ষায় কেন তুমি উত্তীর্ণ হয়েছো, অবশ্যই যোগ্য হয়েছো।
সত্যি আমি তোমার যোগ্য হয়েছি? ওগো স্বামী বলো,
কিন্তু বেহুলা, তোমার সঙ্গে কথা বলতে বলতে আজ যে আমার বড় খিদে পেয়েছে, রন্ধনশালায় গিয়ে কিছু রন্ধন করে এসো।
তুমি আমাকে দেখিয়ে দাও তো।
আর বাসরেতে আছে ওই দেখো এত বেরো চাল, ওই না সে চাল দিয়ে রন্ধন করবে যা।
রয়েছে। বেশ বেশ।
বাসরেতে আছে আত পেরো চাল, সেই চাল দিয়ে রন্ধন করবে যা।
আর চালো যদি পেলাম স্বামী, পাত্র কথায় পাই, তুমি যদি বলো স্বামী রন্ধন বানাই।
বাসরেতে আছে নারকেলের মালয়, সেই মালয় দিয়ে প্রিয় পাত্র যে বানা।
ওগো স্বামী, পাত্র পেলাম, কাষ্ঠ পেলাম, জল পেলাম, অগ্নি কোথায় পাবো?
যে দেখো এক এক করে যেন পাঁচ পাঁচটি প্রদীপ জ্বালানো আছে, সেই অগ্নি দিয়ে তুমি রন্ধন করবে।
রয়েছে।
তুমি কি রন্ধন করবে জানো?
বেশ গো, বলো স্বামী।
এক অন্ন পঞ্চম ব্যঞ্জন তুমি রন্ধন করবে, তোমার হস্তের রন্ধন আমি ভক্ষণ করবো।
তাই হবে।
কেমন?
বেশ, তাই হোক।
ক্ষণে ক্ষণে বিশ্রাম করছি।
তাই স্বামীর জন্য এই বদ্ধ বাসর ঘরে এক কন্যায় আমি রন্ধন করব। রন্ধন করি গো, জল দি রন্ধন, চাল দি রন্ধন, রন্ধন করি গো।